এইবার এইচএসসি পরীক্ষা 2025-কে হয়তোবা পেছানো থেকে কেউ রক্ষা করতে পারল না। অবশেষে এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীরা এমন একটা পদক্ষেপ নেবে, আসলে এটা কখনোই ভাবা যায় না, ভাবনীয় নয়। শিক্ষা উপদেষ্টা গতকাল পর্যন্ত কিন্তু এটা একবারে নিশ্চিত করছে যে পরীক্ষা হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীরা তিনটা বিশাল বড় কর্ম করেছে, হয়তোবা এইচএসসি 2025 ইতিহাসের পাতায় প্রথমবারের মতো নাম লেখাবে। সর্বপ্রথম যদি দেখো, আমার এখানে তোমরা দেখতে পাচ্ছ নওগাঁ থানার হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার্থীদের প্রশ্নপত্র ফাঁস, তদন্ত কমিটির গঠন। এখানে তুমি দেখছো তাদের যে তালা আছে, তালাটা ভেঙে এইচএসসি পরীক্ষা 2025-এ যে প্রশ্নপত্রগুলো রয়েছে নওগাঁয় কিন্তু সেই প্রশ্নপত্রগুলো সম্পূর্ণভাবে তারা চুরি করে নিয়ে গেছে। তার মানে সেই ক্ষেত্রে এইচএসসি পরীক্ষার প্রশ্ন যদি আগে থেকে ফাঁস হয়ে থাকে, সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়া সম্ভব নয়, অথবা প্রশ্ন তৈরি করার জন্য তাদের আরও বিষয়ের সময় লাগবে। তারপরে আরও কিছু নিউজ রয়েছে, তুমি যদি নিউজটা আরেকটু ভালো করে দেখো, এখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। এইচএসসি ও সমমানের পরীক্ষা দিচ্ছে না 4.25 লাখের বেশি শিক্ষার্থী। কোনো বছরই এরকম আসলে তাণ্ডব ঘটেনি, এবার এইচএসসি পরীক্ষা 2025 যে তাণ্ডব শুরু করেছে, এই তাণ্ডবের শেষ কোথায় জানি না, তবে দেখা যাক শিক্ষা বোর্ড এই সম্পর্কিত তোমাদের সর্বশেষ আপডেট কি জানায়। সর্বপ্রথম আমরা যদি দেখি, তালা ভেঙে জানো যে এইচএসসি পরীক্ষা 2025-এর প্রশ্ন চুরি হয়েছে বা প্রশ্ন ফাঁস হয়েছে নওগাঁয়। এখানে বলছে ধামকরাইট থানা হেফাজতে থানা ট্রাঙ্কে ভেঙে আসন্ন এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে আশঙ্কা করেন সংশ্লিষ্টরা। ঘটনায় তদন্তে ইতিমধ্যে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। গত মঙ্গলবার এই ঘটনা ঘটলেও গত বৃহস্পতিবার তা জানাজানি হয়। এরপর জেলায় ব্যাপক চঞ্চলতা সৃষ্টি হয়েছে। এদিকে থানা হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র রাখার একটি ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে দেখা যাচ্ছে 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্রের জন্য সিকপালা করা ট্রাঙ্কটির দুটি তালা ভেঙে ফেলা হয়েছে। ট্রাঙ্কের ভিতরে থাকা ইসলামের ইতিহাসের এক সেট প্রশ্ন ছেঁড়া অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ট্রাঙ্ক ভেঙে এইচএসসি প্রশ্নপত্র চুরি হওয়ার ঘটনায় এখানে বলা হয়েছে সত্যতা নিশ্চিত করে নওগাঁ জেলা প্রশাসক আব্দুল আওয়াল সাংবাদিকদের বলেন, থানা হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার লকার বাস্কের ভেতর থেকে প্রশ্নপত্র চুরির কথা জানানোর পর ঘটনাস্থল প্রদর্শন করা হয়েছে। প্রশ্নপত্রের বাক্সের তালা কোনোভাবেই খোলা থাকার কথা নয়। এটা তো একটা অঘটনে ঘটেছে, ঠিক আছে। এছাড়া বাস্ক থেকে কর্তৃপক্ষ কোনো প্রশ্নপত্র চুরি হয়েছে কিনা তা তদন্ত করা হয়েছে। প্রশ্নপত্র চুরি বা ফাঁসের ঘটনায় যে বা যাদের জড়িত থাকার প্রমাণ মিলবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় 3 সদস্যর একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তো তার মানে এখান থেকে দেখতে পাচ্ছ শুধু যে এই বিষয়ে দেখো, এখানে রাজশাহী শিক্ষা বোর্ডের প্রশ্নপত্রের কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। যে প্রশ্নপত্র চুরি হয়েছে তা ধারণ করা হচ্ছে যে তা ইসলামিক ইতিহাস বিষয়টি রাজশাহী শিক্ষা বোর্ডের প্রধানকে জানানো হয়েছে। তো আসলে বর্তমান শিক্ষার্থীরা প্রায় 70% শিক্ষার্থীরা কিন্তু প্রশ্ন দিতে চাচ্ছে না পরীক্ষা, এবং প্রায় 4.25 লাখের শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত ফর্ম ফিল আপই করে নাই, তাদের জন্য কিন্তু আবারও ডেট দেওয়া হয়েছিল। কিন্তু অবশেষে এইচএসসি পরীক্ষা এরকম একটা পদক্ষেপ নেবে এটা আসলে কারাই ভাবতে পারে নাই বা আমরাও কিন্তু ভাবতে পারিনি। এবং তুমি যদি দেখো এই নিউজটা কিন্তু আজকের এইমাত্র কিছুক্ষণ আগে প্রকাশিত নিউজ। তো আশা করি তোমাদের পরীক্ষা প্রশ্নপত্র তৈরি করার জন্য যে সময়টুকু সেই সময়টুকু হয়তো বা পেতে পারো তোমরা। যাই হোক, সবাই ভালো থাকবা। সর্বশেষ আপডেট কি জানাই তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো। আসসালামু আলাইকুম।